শপিং শেষ করে তিনও মা ছেলে গিয়েছিলাম হচ্ছে খাওয়ার জন্য। শপিং কমপ্লেক্সের একদম টপ ফ্লোরেই হচ্ছে এই রেস্টুরেন্টগুলি আছে। তো এখানে হচ্ছে আমার ছেলে মানে শপিং করবে কি, ও যাওয়ার পর থেকেই চলো খাবো, চলো খাবো, আম্মু কিছু খাবো, আম্মু কিছু খাবো। ওরে আল্লাহ রে, ওদের বাইরে না নিয়ে যাওয়া মানেই হচ্ছে কি, ওদের নিয়ে কোথাও বের হইলে ওদের মূল উদ্দেশ্যই থাকে যে বাইরে কিছু খেতে হবে। বাইরে যাওয়া মানেই হচ্ছে খাওয়া। ওদের শপিং করতে নিয়ে যায়, ঘুরতে নিয়ে যায়, যেখানে নিয়ে যায়, কোনো কিছুর প্রতি ফোকাস থাকে না, ওদের ফোকাস থাকে শুধু খাওয়ার প্রতি। যেই আগ্রহটা বাইরের খাওয়ার প্রতি দেখায়, ওই আগ্রহটা যদি একটু ঘরের প্রতি দেখাতো, ঘরের খাবারের প্রতি আগ্রহ থাকতো, তাহলে মনে হয় যে মানে নিজে একটু স্বস্তি পেতাম। ভাই এখন পর্যন্ত আমার লোকমা দিয়ে খাওয়াইতে হয়, মানে দশ বছর হয়ে গেছে, এখনও তাকে লোকমা দিয়ে খাওয়াইতে হয় প্রতি বেলায় বেলায়। কিন্তু বাইরে গেলে আর লোকমা দিয়ে খাওয়াইতে হয় না, তখন বলতে হয় না কিছু, তখন খাওয়ার জন্য নিজেই রেডি হয়ে থাকে। আর মাশাল্লাহ মানে কি বলবো, এত তৃপ্তি করে খায়, মানে চোখ জুড়িয়ে যায় পুরা। তো এখানে হচ্ছে গিয়ে ওরা মেনু দেখছিল কোনটা খাবে, মানে ওরা যেটা পছন্দ করবে ওটাই দিতে হবে। তো মেনু দেখছিল, এখানে সব ধরনের আইটেমই ছিল, রাইস হতে ফাস্ট ফুড হতে জুস, কফি, সব কিছুই ছিল এখানে। তো হচ্ছে গিয়ে ওরা বলছিল যে স্যান্ডউইচ, সাব স্যান্ডউইচ খাবে, তো সাব স্যান্ডউইচ অর্ডার করে দিয়েছিলাম। যতবারই শপিং করতে যাওয়া হয় এখান থেকে, যদি এই মার্কেটে যাওয়া হয় এখান থেকে তো অবশ্যই খাওয়া হয়। এখান থেকে অনেকবারই খেয়েছি, কিন্তু এবারে স্যান্ডউইচটা মানে অনেক ঝাল ছিল, বাচ্চারা তেমন একটা খেতে পারেনি। বাট এখান থেকে মনে হয় অনেক দোকানই ছেড়ে দিয়েছে, ডেকোরেশনটা অনেক চেঞ্জ করেছে। এখানে অনেকগুলি দোকান ছিল, এখন মাত্র চারটা দোকান আছে। তো যাই হোক, মোটামুটি ছিল, আমার কাছে তেমন একটা ভালো লাগেনি। এর আগের আইটেমগুলি অনেক ভালো ছিল, যতবারই খেয়েছি ভালো বিদেই এখানে বারবার আসি। তো এখানে নিয়েছিলাম সান সাব স্যান্ডউইচ, আর হচ্ছে নিয়েছিলাম কোল্ড ড্রিঙ্কস, আর হচ্ছে নিয়েছিলাম হচ্ছে পানি। আর বাচ্চা বাচ্চারা যেহেতু ছিল আর বেশি কিছু নেইনি, যেহেতু আমি আর আমার দুই বাচ্চা। আর হাজব্যান্ডের জন্য হচ্ছে পার্সেল নিয়ে গিয়েছিলাম বাসায়, যেহেতু হাজব্যান্ড অফিসে ছিল, আমি আমার বাচ্চাদের নিয়ে বের হয়েছিলাম। আর আমি যাই খাই না কেন বাইরে, পার্সেল করে অবশ্যই নিয়ে যাই হাজব্যান্ডের জন্য, কারণ জামাইরে ছাড়া খাইতে পারি না আর যাই হোক। তো খাওয়া দাওয়া শেষ করতে করতে হচ্ছে গিয়ে আমাদের প্রায় সন্ধ্যার মাগরিবের আজান দিয়ে দিয়েছিল। তা আজান শেষ হওয়ার পরে খাওয়া দাওয়া শেষ করে আবার নিচে নামলাম, টুকিটাকি কিছু কেনাকাটা করার ছিল। হচ্ছে বা আগেও প্রথমে গিয়েছিলাম হচ্ছে অন্য একটা মার্কেটে, ওইখান থেকে শেষ করে বাচ্চাদের কেনাকাটা শেষ করে এখানে আসছি নিজের জন্য। আমি আমার টুকিটাকি টাকি কসমেটিক্সগুলি হচ্ছে গিয়ে আমি অনলাইন থেকে না হয় এই না হয় এখান থেকে আমার বেশি কেনাকাটা করা হয় কসমেটিক্স আর হচ্ছে ব্যাট হাবিজাবি টুকিটাকি জিনিস যা লাগে আর কি। তো ওখানে গিয়ে আমার বড় ছেলে বলতেছে, আম্মু তোমার মোবাইলের গ্লাস না উঠাই ফেলছে, ওইটা লাগাইবা না? তাই আমি বলছি যে হ্যাঁ, এখানে তো মোবাইলের দোকান আছে, দেখে এটা গ্লাস নিয়ে যাই। মাশাআল্লাহ আমার ছেলেদের আবার টুকিটাকি জিনিসগুলি আমার মনে না থাকলেও ওরা আমাকে মনে করাই দেয়। তো গ্লাসটা লাগালাম, লাগানোর পরে হচ্ছে ওদের তো খাওয়া দাওয়া শেষ, মানে ওদের তো এখন বাসায় যেতে হবে। তো ওরা হচ্ছে কি খাওয়া দাওয়া শেষ করে যখন ওদের নিয়ে ঘুরতেছি তখনই বলতেছে চলো বাসায় যাই, মানে ওদের হচ্ছে কি বাইরে আসছি, খাওয়া দাওয়া করছে, আমাদের কাজ শেষ, এবার আমরা চলো বাসায় যাই। তো ওদের তো এই মার্কেটের টপ ফ্লোরই হচ্ছে গিয়ে রেস্টুরেন্টের পাশেই হচ্ছে গিয়ে এখানে বাবুল্যান্ডে আছে। তো আমার বড় ছেলের প্রায় অনেক দিন নিয়ে আসছি এখানে বাবুল্যান্ডে। এখানে আমার যেহেতু মেম্বারশিপ আছে, আমার মেসেজ যায় এখনও, মানে সবসময় প্রতি মাসেই একটা টিকিট ফ্রি থাকে। তো আমার বড় ছেলের হাইট এখন হয় না, তো এখানে এসে আফসোস করতেছিল আহারে আমি বাবুল্যান্ডে খেলতে পারলাম না। তাই বলি যে তুমি খেলতে পারছো না কি হয়েছে, এখন তো আইদ খেলতে পারবে, আইদের এত হাইট আছে। আর বলতো যে না আমি খেলতে পারছি না, আমি আর যাবো না। আজকে এই পর্যন্তই, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।